শালার পোশালা কি শুরু করছে কত, শালার জন্য তো বাঁচাই মুশকিল হয়ে যাচ্ছে।
কেলা স্যার কি হয়েছে আমার একটু কন তো।
শোনো কাল্লু, তুমি মনে করো সোশ্যাল মিডিয়া ব্যবহার করো না, বুঝছাও? ব্যবহার করলে পরে বুঝতে ঠেলা কতখানি, বুঝছাও? সোশ্যাল মিডিয়ায় ঢুকলে পরেই ওই কিরে ওই কিরে, আগুন আগুন এইসব কয়া মাথাটা খারাপ করে দিছে, বুঝছাও?
স্যার তাইলে ওরে ধইরাই না ডিম থেরাপি দিয়া দি, আপনি কি কন?
আরে না, তোমাকে লিয়ে যাওয়া যাবে না, তোমাকে লিয়ে গেলে পরে তুমি আরো ভেজাল বাজাইবে, তার চেয়ে বরং আমি একাই যাই। একা যাইয়া শালাকে একটু বাটাম দিয়ে আসি।
একলা বাটাম দিবার চাইয়া আবার বাটাম খাইয়াইও না সালা।
কাল লোকে আমার কিছু করছেও নাকি?
মোহর জেলা না না স্যার, আমি আবার কি কমো, যান আপনি, আমি থানার দিকে খেয়াল রাখবো নে।
আচ্ছা ঠিক আছে, তাইলে পরে আমি গেলাম, তুমি থানার দিকে খেয়াল রাখো। শালার চিঙ্কু, তোকে একবার হাতের মুঠায় পাইয়ালি তো এমন বাটাম দেবো তুই বাপের নাম ভুলে যাবো। শালা, তোর জন্য সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না। চিঙ্কু, তোর যদি কিছু কওয়া থাকে কইবার পারিস, কারণ তোকে আমি ধইরা লিয়ে যাবার আছি, বুঝছিস?
স্যার এগিন আপনি কি এখন কিনলে আরে ধরে লয়ে যাইবেন?
উরে বাপরে বাপ, এ তো দেখি ভাজা মাছ উল্টে খাবার জানে না।
স্যার আন্নের কথার আগা মাথায় কিছু বুঝতাম হাঁটতেছি না, আপনি একটু খুলি খন।
শোন, তোর জন্য তো সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাচ্ছে না, ঢুকলে পরেই শুনি ওই কিরে ওই কিরে, ঘুমের মধ্যেও স্বপ্ন দেখি ওই কিরে ওই কিরে। এটা কি তোর কাছে সমস্যা মনে হয় না রে? কি করছিস?
স্যার এটা কি আর দোষ নেই, আই কি মানুষের কইছিনি যে আরে ভিডিও করে সারি দেন, দত্ত আনে হেতা করে ধরেন, আপনার কি লাইছেন?
ওই শোন, এত কথা শুনবার আসিনি আমি। তোর উপরে রাগ উঠছে, এখন তোর উপরে রাগ ছাড়বো, কারণ সবাই দুর্বলের উপরে রাগ ঝাড়ে, বুঝছিস? ভবিষ্যতে ভাইরাল হওয়ার আগে চিন্তা ভাবনা করে ভাইরাল হবি, বুঝছু? সর।